বিএম পনেরো সালের বেতন ও মজুরির অধ্যায় আটের অঙ্কটা আমরা করব আজকে। একটু খেয়াল রাখো তো আসাদ, হ্যাঁ বন্ধ হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ
দেখো, এটা আমাদের হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান
দ্বিতীয় প্রয়োগ দুই
নীতি ও প্রয়োগ দুই, ঠিক আছে, অধ্যায় আট, অধ্যায় আট।
দুই আট আট
আমরা যে অঙ্কটা করছি সেই অঙ্কটা হচ্ছে বেতন ও মজুরি বিবরণীর অঙ্ক। বেতন ও মজুরি বিবরণী, বেতন ও মজুরি বিবরণী, ঠিক আছে, বিবরণীর অঙ্ক। তাহলে সর্বপ্রথম আমাদের কি খুঁজতে হবে? উপার্জন। সর্বপ্রথম কি খুঁজতে হবে? উপার্জন। এটাই তো আমরা শিখছি, তাই না? সর্বপ্রথম আমাদের উপার্জন খুঁজতে হবে। সর্বপ্রথম আমাদের খুঁজতে হবে উপার্জন।
দেখতেছো না
তাহলে উপার্জনগুলো কি কি আমরা ওখান থেকে খুঁজে বের করি।
মূল মজুরি বাড়ি ইনশাআল্লাহ
হ্যাঁ, মূল বেতন ও মজুরি। মূল মজুরি কি?
দেওয়া যা আছে তাই
আবার দেওয়া তাই তাই যে সূত্র ওইটা বলবো, মূল বেতন ও মজুরি,
উপার্জনগুলো আমরা খুঁজে বের করব।
এখানে কি আছে? হ্যাঁ, যেটা আছে সেটা বলতে হবে। মূল মজুরি,
বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বোনাস, যাতায়াত ভাতা, প্রভিডেন্ট ফান্ড, কর্তন।
এই জামাই
তাহলে মূল তাহলে উপার্জনের মধ্যে কি কি আছে এখানে একটু পড়ি। প্রথমে কি?
মূল মজুরি,
মূল মজুরি,
মূল
মজুরি
মজুরি,
মজুরি
মূল মজুরি।
বাড়ি ভাড়া
ফুয়াদ এখানে একটু দাঁড়াও তো, দেখা যাচ্ছে এখানে, দেখো তো। মূল মজুরি, মূল মজুরি আমাদের কয়ের কত?
পাঁচ হাজার,
কয়ে পাঁচ হাজার,
কয়ে পাঁচ হাজার, ক্ষয়ের কত?
চার চার হাজার পাঁচশো,
সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো, গয়ের কত?
পঁয়ত্রিশশো,
তিন হাজার পাঁচশো, ক্ষয়ের কত?
তিন হাজার।
তিন হাজার
এইটা অঙ্ক
তিন হাজার। এটা আমাদের কি মূল
মজুরি,
মজুরি
মজুরি। তাহলে এখানে উপার্জনে হলো মূল মজুরি, মূল মজুরি ঢুকালাম। তারপর কি ঢুকাবে? বাড়ি ভাড়া ভাতা, বাড়ি ভাড়া, ওরা থাকো একটু, বাড়ি
বাড়ি ভাড়া, হ্যাঁ ভাড়া,
ভাড়া
ভাড়া, বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া কার মধ্যে ঢুকবে? উপার্জনের মধ্যে।
উপার্জনের
হ্যাঁ
গতদিনের সূত্র আমরা মুখস্থ করছি, বাড়ি ভাড়া ঢুকবে। বাড়ি ভাড়া এটা একটা ভাতা, এটা উপার্জনে ঢুকবে। বাড়ি ভাড়া ভাতা মূল মজুরির কত পার্সেন্ট?
পঞ্চাশ
বাড়ি
পঞ্চাশ পার্সেন্ট,
পঞ্চাশ
ভাড়া পার্সেন্টেজ হারে, বাড়ি ভাড়া পার্সেন্টেজ হারে।
আরে
হারে
তাহলে কত পার্সেন্ট? পঞ্চাশ পঞ্চাশ
কয়ে পঞ্চাশ পার্সেন্ট,
পঞ্চাশ পার্সেন্ট, হ্যাঁ,
পঞ্চাশ। তাহলে এর পঞ্চাশ পার্সেন্ট কত? অর্ধেক, পঁচিশশো।
অর্ধেক পঁচিশশো
এর পঞ্চাশ পার্সেন্ট কত? বাইশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ভালো করে বোঝো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ স্যার,
এর পঞ্চাশ পার্সেন্ট কত?
সতেরোশো পঞ্চাশ
সতেরোশো পঞ্চাশ। এর পঞ্চাশ পার্সেন্ট কত?
পনেরোশো,
পনেরোশো,
পনেরোশো
পনেরোশো। পার্সেন্টেজ হারে, বাড়ি ভাড়াটা হলো পার্সেন্টেজ।
হারে।
তারপরে কি লেখা আছে?
চিকিৎসা ভাতা
চিকিৎসা ভাতা
চিকিৎসা
চিকিৎসা ভাতা দেখ লেখা আছে কয়ের কত?
দুইশো,
দুশো।
চিকিৎসা ভাতা কোথায় যাবে? উপার্জন না কর্তনে?
উপার্জন উপার্জনে
উপার্জন,
উপার্জনে। চিকিৎসা ভাতা, চিকিৎসা
ভাতা
ভাতা
ভাতা কোথায় যাবে?
উপার্জনে।
উপার্জনে।
উপার্জনে। চিকিৎসা ভাতা কত আছে?
কয়ে দুশো, দুশো,
কয়ের কত?
দুইশো,
দুইশো দিয়ে দাও। ক্ষয়ের কত?
দেড়শো,
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, একশো,
গয়ের কত?
একশো,
একশো। ঘয়ের কত?
একশো।
একশো।
একশো। আচ্ছা, চিকিৎসা ভাতা আমরা দিয়ে দিলাম,
বোনাস,
বাড়ি ভাড়া ভাতা দিয়ে দিলাম, চিকিৎসা ভাতা দিয়ে দিলাম। তারপর কি আছে?
বোনাস।
বোনাস,
বোনাস।
বোনাসও কিন্তু উপার্জন।
উপার্জন,
উপার্জন।
বোনাসও কি
উপার্জন।
উপার্জন।
উপার্জনে। তাহলে আমরা বোনাসটা দিয়ে দিব, বোনাসটা দিয়ে দিব। বোনাস, বোনাস কার কত বলো?
কয়ে
তিনশো,
পরে তিনশো।
তিনশো, তিনশো,
কয়ের, ক্ষয়ের,
তিনশো।
দুশো পঞ্চাশ,
কয় নাই, ও আছে।
আশি।
দুশো দুশো পঞ্চাশ স্যার।
ক্ষয়ের কত? প্রত্যেকের আওয়াজ শুনতে চাই।
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
গয়ে দুইশো।
গয়ের কত?
গয়ে দুশো,
দুশো, দুইশো, দুইশো,
দুশো।
ক্ষয়ের কত?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
অঙ্কটা করে নিব কালকে।
ওকে,
আচ্ছা স্যার।
দুইশো
পঞ্চাশ।
পঞ্চাশ শুধুমাত্র
পঞ্চাশ।
যাতায়াত ভাতা।
হয়।
আচ্ছা, তারপর যাতায়াত ভাতা, এটাও আমাদের কি?
ভাতা।
উপার্জন।
উপার্জন।
উপার্জন,
উপার্জন।
যাতায়াত
ভাড়া
ভাতা,
ভাতা, ভাতা মানে উপার্জন, এটাও ভাতা।
ভাতা ও সরি।
হ্যাঁ
আচ্ছা, কত টাকা? কয়ের কত?
কয়ে চারশো স্যার।
চারশো।
চারশো।
চারশো। ক্ষয়ের কত?
স্যার কয়ে নাই।
নাই।
কয় নাই স্যার?
ক্ষয়ের নাই থাকলে ডট।
হ্যাঁ।
হ্যাঁ দশ,
গয়ের কত?
গয়ে দুইশো,
দুইশো।
দুইশো,
দুইশো। ঘয়ের কত?
তিনশো।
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 এগুলো করতে
এরপর স্যার কত আছে
এরপর কর্তন শুরু। তাহলে এইভাবে আমরা দাগ দিয়ে দিতে পারি। হ্যাঁ,
ও
স্যার? টাকাটা কি মুখ করবো না?
এভাবে দাগ দিয়ে দিয়ে আমরা লিখবো এখন মোট উপার্জন।
আবার উপার্জন।
বইয়ের মতো করে নয়, আমার মতো করে অঙ্ক করাচ্ছি।
হচ্ছে।
হ্যাঁ স্যার বুঝতে পারছি।
ওকে,
বইয়ে এরকম একটা ফরম্যাট দেওয়া আছে বড়, আমি আমার মতো করে করাচ্ছি।
আচ্ছা স্যার করান।
দেখো, এগুলো ইয়া যোগ দাও,
স্যার ক্যালকুলেটর
এগুলো যোগ দাও।
এতক্ষণ লাগে দিচ্ছে না।
দেখি।
পাঁচ হাজার,
এতক্ষণ লাগে।
সাত হাজার
দু হাজার পাঁচশো,
সাত হাজার, সাত হাজার,
তিন আট নয় দশ আট আট হাজার চারশো মনে হয়।
দুইশো, তিনশো, চারশো,
আট হাজার চারশো,
আট হাজার চারশো,
আট হাজার
চারশো।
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 হ্যাঁ, চার হাজার, ছয় হাজার।
এবার দেখো চার হাজার পাঁচশো, দু হাজার দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, কত?
সাত হাজার ষাট।
সাত হাজার ষাট। মনে হয় বলে অ্যাকাউন্টিং এর ইতিহাসে কিছু নাই, এক্স্যাক্টলি বলতে হবে, নাহলে চুপ করে থাকতে হবে।
তুই কি এর থেকে দেরি করছিস? এখান থেকে সালা বলো।
মনে হয় বলে।
সাত হাজার একশো, সাত হাজার একশো পঞ্চাশ হবে,
পঞ্চাশ,
হ্যাঁ স্যার ভুল বলছে, সেটাই তো বলছি।
সাত হাজার একশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এবার দেখো তিন হাজার পাঁচশো, সতেরোশো পঞ্চাশ, একশো, দুইশো, দুইশো, এটা যোগ দাও, পাঁচ হাজার সাতশো
চার হাজার, পঞ্চাশ, সাড়ে চার,
পঞ্চাশ।
পঞ্চাশ,
পাঁচ হাজার সাতশো।
পাঁচ, পাঁচ, পাঁচ হাজার, পাঁচ হাজার দেড়শো,
তিন হাজার পনেরোশো, এক হাজার পাঁচশো, একশো, দুইশো পঞ্চাশ, তিনশো, কত?
পাঁচ হাজার পাঁচ হাজার দেড়শো।
পাঁচ হাজার দেড়শো।
পাঁচ হাজার দেড়শো কি রে, পাঁচ হাজার একশো পঞ্চাশ।
দেড়শো।
স্যার এদের কাঁচা নিচে কানের নিচে তবলা বাজান একদিন
ওইটাই
আচ্ছা, এবার আসো আমাদের কর্তন।
খালি ভুল ভুল বলে।
টাকা তো টাকাই হবে, এখন দিতেই
এবার আসো কি কর্তন সমূহ।
কর্তন
টাকা তো টাকাই।
কর্তন সমূহ, এটা উপার্জন
অঙ্কটা সোজা লাগে। হুম
সমূহ।
সমূহ কর্তন,
আচ্ছা, কর্তনের মধ্যে কি কি আছে?
প্রভিডেন্ট ফান্ড
ফান্ডে
প্রভিডেন্ট ফান্ড
কর্তন।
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 বাকি তিনটা
প্রভিডেন্ট ফান্ডে কর্তন, শ্রম কল্যাণ ফান্ডে কর্তন, আয়কর কর্তন। কর্তন মানেই তো কর্তন।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, তাহলে প্রথমে কি আছে?
প্রভিডেন্ট ফান্ডে কর্তন,
প্রভিডেন্ট
প্রভিডেন্ট পঞ্চাশ।
ফান্ডে কর্তন কর্তন
ফান্ডে কর্তন কত?
কর্তন স্যার পঞ্চাশ,
হ্যাঁ,
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ স্যার।
শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ
হ্যাঁ স্যার, কয় পঞ্চাশ, কয়
তারপরে
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ।
খয়ের কত?
পঁয়ত্রিশ
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ,
গয়ের কত?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ।
তিরিশ
ঘয়ের কত?
তিরিশ।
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 শ্রমিক কল্যাণ
শ্রমিক কল্যাণ ফান্ডে কর্তন, শ্রমিক
শ্রম কল্যাণ শ্রম দিছে
কল্যাণ ফান্ডে কর্তন।
কল্যাণ ফান্ডে কর্তন,
শ্রমিক কল্যাণ
কল্যাণ
ফান্ডে কর্তন, কর্তন।
ফান্ডে কর্তন
তিরিশ পঁচিশ পঁচিশ বিশ।
তিরিশ, পঁচিশ, পঁচিশ, বিশ।
পঁচিশ, পঁচিশ, বিশ।
আয়কর কর্তন
আয়কর কর্তন,
আয়কর কর্তন, আয়
কর কর্তন, কর্তন।
কর কর্তন, আয়কর কর্তন, আয়কর কর্তন।
চল্লিশ বিশ তিরিশ।
এটা আয়কর কর্তন, এটা শ্রমিক কল্যাণ ফান্ডে কর্তন, এটা প্রভিডেন্ট ফান্ড কর্তন। আচ্ছা, কত?
হিসাব করো হিসাব করো চল্লিশ
চল্লিশ,
চল্লিশ,
বিশ
বিশ,
বিশ, তিরিশ।
তিরিশ ডট
ডট
হ্যাঁ
ডট
ডট স্যার।
নাই। এবার দেখো, এবার
এই হিসাব করো
এটা হলো একশো বিশ ক,
মোট কর্তন,
একশো বিশ, তারপর নব্বই,
মোট কর্তন বলো, মোট কর্তন,
তাই হ, তাই তো বলছি
মোট
কর্তন।
আশি চল্লিশ একশো বিশ
কর্তন কত?
একশো বিশ,
একশো বিশ স্যার।
একশো বিশ, তারপরে
তারপর নব্বই,
নব্বই,
নব্বই, তারপরে
তারপর নব্বই,
তারপর চুয়াত্তর,
চুয়াত্তর, তারপরে
হ্যাঁ
তারপর কত রে? তিরিশ আর বিশ পঞ্চাশ।
পঞ্চাশ।
ষাট আর তিরিশ নব্বই হচ্ছে, চুয়াত্তর কেমন?
আচ্ছা চুয়াত্তর কেন? ওটা তো আমি বলি, এই চেহারা খালি ভুল বলে।
ওরে আশা দিতে বলেন স্যার, খালি ভুলভাল বলে।
হ্যাঁ
তিরিশ বিশ পঞ্চাশ।
নব্বই নব্বই পঞ্চাশ তুমি ধরবে না,
এই দুটো হিসাব করছি, বিশটা করি তার মানে মোট মজুরি
এখানে তো বিশই নাই, তিরিশ আছে।
ওই মেশিন নাই।
ফির বেশি কথা বলছো।
আচ্ছা দেখো, তাহলে এটা মোট উপার্জন, এটার নাম দিব ক, মোট কর্তন এটার নাম দিব খ।
হম, তা ভুলভাল কেন বলবা, দেখে বলবা।
আচ্ছা, যেটা বের হবে ওটার নাম দিব গ। গ হলো ক বিয়োগ খ।
খ।
তাহলে উপার্জন
এই ক্যামেরাম্যান কাট কাট কাট
ক বিয়োগ খ, এটার নাম হবে নিট মজুরি,
মুনা ও মজুরি
নিট মজুরি ক বিয়োগ
নিট মজুরি।
গ নম্বর হচ্ছে ক
মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিলে হবে নিট মজুরি।
নব্বই
এবার বাদ দাও আট হাজার চারশো থেকে এক হাজার একশো বিশ টাকা বাদ দাও, আট
চারশো থেকে একশো
তিনশো আশি।
হাজার দুইশো,
তিনশো আশি
আশি।
আট হাজার দুইশো আশি।
হ্যাঁ
কি রে, কি হিসাব করে
সাত হাজার একশো পঞ্চাশ থেকে বাদ দাও নব্বই, সাত হাজার
নব্বই, তাহলে হবে সাত হাজার
ষাট,
ষাট বাদ দাও, তোমরা বিয়োগ দাও।
ষাট,
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ থেকে বাদ দিবা কত?
পাঁচ হাজার
নব্বই।
তাহলে পাঁচ
পাঁচ হাজার চারশো ষাট,
পাঁচ হাজার, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো
ছয়শো ষাট,
ষাট,
ষাট
ষাট। পাঁচ হাজার একশো পঞ্চাশ থেকে বাদ দিব
তারপরে পাঁচ হাজার
পাঁচ হাজার একশো
পঞ্চাশ, পাঁচ হাজার।
পাঁচ হাজার একশো।
একশো
একান্নশো।
এখন এগুলা আমরা এই পাশে একটা মোট দিতে পারি, নাও দিতে পারি, কিন্তু নিচের লেখাগুলো দিতে হবে, এই লেখাগুলো দিতে হবে।
দিলে ভালো হয়।
প্রস্তুত কারক, প্রস্তুত কারক, প্রধান প্রধান হিসাব রক্ষক, প্রধান হিসাব রক্ষক, এই যে প্রস্তুতকারক, প্রধান হিসাব রক্ষক, এখানে দিব আমরা ব্যবস্থাপক,
হিসাব রক্ষক ব্যবস্থাপক, ক্যাশিয়ার, ব্যবস্থাপক, ক্যাশিয়ার।
আর কেশিয়ার।
এখানে দিব আমরা
এই কি আমাদের অফিসে দিব?
এগুলো আমাদের সই না স্যার।
ব্যবস্থাপক, এখানে দিব কেশিয়ার।
কেশিয়ার।
স্বাক্ষর লাগছে।
প্রস্তুতকারক ফুয়াদ, হিসাব রক্ষক হলো ওই যে কাঁচা।
করো তো।